Hey guys, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা হয়তো বুঝেই গেছো যে আমি কোথায় গেছিলাম। তো চলো পুরো ভিডিওটা তোমাদের সাথে এখন এখানে শেয়ার করছি। আর দেখতে পাচ্ছ আমরা এখন স্টেশনে আছি, আর স্টেশন থেকে ভিডিওটা শেয়ার করছি। এটা রানাঘাট স্টেশন, এখান থেকে ট্রেন ধরবো। আমরা ট্রেনে উঠে গেছি, মাজদিয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। ট্রেনে উঠে সবাই গল্পগুজব করছিলাম আর অনেক কেনাকাটি করলাম ট্রেনের থেকে।
তোমার পুলা হারায় গেছে।
ফোন কর না রে, ওরা মনে হয় আগে স্টেশন নেমে গেছে।
আরে ওই তো ওরা। আমরা মাজদিয়াতে নেমে গেছি, সবাই সানগ্লাস পরে রোদের মধ্যে তৈয়ার হয়ে।
আমরা মাজদিয়াতে নেমে এখান থেকে টোটো ঠিক করলাম। ঘাটের এই পারে পনেরো টাকা আর ওই পারে গেলে পঁচিশ টাকা করে। তো আমরা এই পারে গেছিলাম, তারপর আমরা ঘাট হেঁটে হেঁটে পার হয়েছিলাম।
এখানে ক্যামেরা চলছে, এই যে ক্যামেরা, ক্যামেরা কি ফটোগ্রাফার, এই যে মডেল, এই যে সব লোকজন। এখন আমরা যাব পুজো দিতে, পুজো দিতে এসছি।
তো আমরা এখন এই যে এই ব্রিজটা আছে, এই ব্রিজটা পার হব। আর এটা কিন্তু পুরো ওই বাঁশের তৈরি বা কাঠ কাঠ আর বাঁশ দিয়ে তৈরি। তো এখানে তিন টাকা করে নিয়েছে, এটা পার হওয়ার জন্য তিন টাকা করে নিয়েছে এক একজনে। যারা যদি টোটোতে করে যাও তাহলে ওই পার পঁচিশ টাকায় দিয়ে আসবে, আর কেউ যদি এদিক দিয়ে যেতে যাও তাহলে তিন টাকা করে ভাড়া দিয়ে যেতে হবে। তো আমরা চলে গেছিলাম সবাই মিলে এটা।
চল দাঁড়া, তুই যা, তুই যা।
আর মাঝখানে এত ফাঁকা ফাঁকা যে এত দুল ছিল আর খুব ভয় লাগছিলো, সবাই তো খুব ভয় পাচ্ছিলো। তো সবাই লাস্ট অবধি পৌঁছে গেল, আমি আর বৌদি লাস্টে পারছিলামই না পৌঁছাতে। বৌদি তো কান্নাকাটি, কী অবস্থা। তো আমরা এখন ঢুকে পড়েছি শিবনিবাসে। আর মা আর জেঠি কাকি পিসিরা গিয়ে, বৌদিরা গিয়ে যে ফুলের ডালা কিনছিলো, আর আমি আর বৌদি লাস্টে এরকম ভিডিও করতে করতে দেন সবটা ঘুরে ঘুরে দেখতে দেখতে আসছিলাম। তো এদিকটা একটু পার্কের মতো খুব সুন্দর করা ছিল, যদিও আমরা ঢুকতে পারিনি কারণ লাস্টে আমরা পুজো দিয়ে না খুব তাড়াহুড়ো লেগে গেছিলো। আর এত ফাঁকায় ফাঁকায় সুন্দরভাবে পুজো দিয়েছি, কিন্তু তাও লাস্টে ঢুকতে পারিনি, তো পুরোটা ঘুরতে পারিনি। কিন্তু জায়গাটা খুব সুন্দর, একদম শান্ত পরিবেশ, কোনো লোকজন মানে সেরকম ভিড়ভাট্টা নেই একদম। হয়তো ওই যে শ্রাবণ মাসে আর শিব মানে শিবরাত্রির মেলার সময় তখন ভিড় হয়, কিন্তু এমনি ফাঁকা টাইমে আমরা যেই টাইমটায় গেছি ওরকম সময় একটু কমই ভিড়। তার জন্য খুব সুন্দরভাবে বিষয়টা মানে অনুভব করতেও পেরেছি আর ভালোও লেগেছে। বেশি ভিড়ভাট্টা অত ভালো লাগে না সবসময়। তো মেলাও ছিল, মেলাটা ভাঙা মেলা, হয়তো সন্ধ্যেবেলার দিকে দোকানপাট আরও বসতো।
ধর ধর, কুয়াশা নেই। ওই তো মেলা আছে, কি বলে রে টোটোওয়ালাগুলো জীবনেও আসেনি এইদিকে। হ্যাঁ, টোটোওয়ালাগুলো কি বলে গো?
চটি খুলতে হবে এখানে, ওরা ফটোই তুলছে ওখানে।
ওই ওখানে কল আছে, ওই যে কলটা।
ফটো সরি ফটো জুতো খুলতে হবে।
হ্যাঁ উল্টো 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 জুতো হচ্ছে। বসে এটাই ভালো। হ্যাঁ তাই করো, সবাই একটা দিয়ে একটা কিনে ওই ইয়ে মধ্যে নিয়ে নিয়েছি।
পা কোথায় দেবো? পা কোথায় দেবো?
এই কত হাত পা ওই যে কল ওখানে যা, ওই পুজোর সাথে যা।
কোথায় দেবো?
এই তো কুসুম নিয়ে যাও।
আমি যখন পা দেবো তখন ইয়ে করবি, ভিডিও করে দিবি।
আমি আগে পা ধোবো, তারপর তুমি ভিডিও করো, না তোমাকে ভিডিওই করে দেবো।
দাঁড়া তুই পূজা দিবি না, দাঁড়া।
এই আমি তো দেবো।
ভয়েস ওভার পরে করবা?
হ্যাঁ, ভয়েস ওভার পরে দেবো।
ধর একটু।
আমি পুজো দেবো জানিস?
পারবি তুই দিতে? খেলি তো হদ্দ করে, এটা ওটা সেটা। আমিও খেয়েছি। তার মধ্যে গাড়ি আসছে, এখন আরো ভয় লাগছে। না যেতে মালা লাগে ইয়ে আছে কি?
পেলে ওখান থেকে সবাই মিলে ফুলের ডালা কিনে নিচ্ছিল পুজো দেওয়ার জন্য। আর আমরা বাড়ি থেকে এমনি দুধ গঙ্গার জল নিয়ে গেছি।
আমি বাঁধবো, তুমি বেঁধে দাও আমাকে।
আরে এখানে পুজো দিয়ে না আগে।
তো শিবলিঙ্গটা দেখো কত বড় আর কি সুন্দর, মানে এরকম তো দেখিনি শিবনিবাসে, এটাই ফার্স্ট টাইম যেহেতু, তো খুব ভাল লাগছিল।
সিঁড়ি দিয়ে ওঠো, উঠে জলটা ঢালো।
এখানে রাখবো?
আমাদের যে টিমটা গেছিলো সেই টিমটা সবাই মিলে সিঁড়িতে উঠে পড়লাম এক এক করে জল ঢালবো বলে। তো এখানে মানে ভিডিওটা আসলে একা একা করছিলাম তো, তাই সেইভাবে ঠিক করে নিতে পারিনি ক্লিপগুলো, তো যেটুকু যা পেরেছি। আর জলও ঢালতে হবে, তো প্রথমেই জল ঢালছিল বৌদি, তারপর এক এক করে আমরা সবাই ঢেলেছিলাম। আর এই যে এখন এই যে মা বাড়ি থেকে ওরকম দুধ গঙ্গার জল নিয়ে গেছিলো, ওগুলোই বের করে করে দিচ্ছিলো। আর একটা ছোট্ট ঘট মতো নিয়ে গেছিলো জল ঢালার জন্য। তো প্রথমে বৌদি
।
দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যা
আমার ব্যাগটা ও মামি দাও তো। মামি তোমার কাছে কি খুচরো দশ
আবার কেটলি ভূত লাগছে।
টাকাটা না ভাঙালে হয় না, পঞ্চাশ টাকার নোট না করে
দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ
এখানে অঞ্জলি দেওয়ার পর পুরোহিত মশাইয়ের কাছে যে ডালাগুলো জমা দিয়েছিলাম, মানে মানে জমা বলতে কি দিয়ে গেছিলাম, সেগুলো দেওয়ার পর তো আমরা শিবের মাথায় জল ঢালতে গেছিলাম। দেন অঞ্জলি দিয়ে ঠিক এই ডালাগুলোর মধ্যে পুরোহিত মশাই যার যেটা ডালা সেটার মধ্যে নাম গোত্র বলে বলে আবার উনি মন্ত্র পড়ে দিচ্ছিলো। আর সুতোগুলো মানে যার যেটা সুতো আর কি।
আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা, এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া। ভরে থাকুক আমার মুঠো দুই চোখে।
মন্দিরের এই সাইডে মেলা বসেছে। আপাতত এখানে দোকান বলতে এই যে দেখতেই পাচ্ছ এইসবের দোকানই বসেছে, কোনো খাওয়া দাওয়ার দোকান নেই। তো আমরা একটু ঘুরে তারপরে চলে গেলাম খেতে।
এই যে আমরা এখানে এখন কচুরি খেতে ঢুকেছি। পুজোর উপোস টুপোস করে সবাই এখন ব্যস্ত হয়ে খেতে ঢুকেছে।
রান্না করছে তো শান্তি করে রান্না করতে দেবে না।
এই তোমাদের খিদে পেয়েছে কারো? ও ব্লগে আসবে না, ও লজ্জা পাচ্ছে। এই ক্যামেরাম্যান খিদে পেয়েছে?
না, ক্যামেরাম্যানের খিদে পায়নি, শুধু ফটো তোলার জন্য আছে।
একটু জোরে বল, জোরে বল।
খিদে পায়নি ক্যামেরাম্যানের। আর না না,
এই যে উনি খুব বকা খেয়েছে, বকা খেয়ে এখন একা একা ঘুরে বেড়াচ্ছে। কার সাথে কথা বলতেছিল যেন বকা খেয়ে গেছে।
ওই এত ব্লগে ওর কি আছে?
দশ টাকাটা। তো আমরা এখন খাওয়া দাওয়া করবো, চলো দেখি কি খাওয়া দাওয়া করা যায়।
এক ঘন্টা করে খায়।
চায়ের নেশা উঠেছে বলে।
তো আমাদের খাওয়া দাওয়া এখন কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা চলে যাচ্ছি বাড়ির দিকে। তো এখান থেকে অটো ধরেছি, এই যে অটো।
এ মা এত লোক হবে কি করে?
আমি এখানে বসবো? এই তো মেলা একটু বসেছে তো কি সব।
এই দাঁড়া একটু।
এটা প্রাথমিক বিদ্যালয়। এই যে মেলায় আমরা চলে এসেছি এখন স্টেশনে। এখন মানে আমরা মাঝদিয়ানা তারকনগর এসেছি, তো ওখান থেকে একবার ডাইরেক্ট টোটো করে, তো এখন এখান থেকে ট্রেন ধরবো আমরা। এখন লাইন পার হচ্ছি। তো তোমরা ব্লগটাকে কন্টিনিউ করো, আবার ফিরে আসছি আমি। এ নাও, এখানে রাখলাম।
না না না, চিরদিনের জন্যে না।
এসে জেঠি দিল টাকা, টাকা দিয়ে গেলাম জল আনতে। সবারই খুব জল পিপাসা পাচ্ছিলো, তার জন্য আমি ঠান্ডা জল কিনতে গেলাম।
তো এখন আমরা গাংনাপুর চলে এসেছি ঘুরে টুরে, এই যে সবাই নামছে। হ্যাঁ কি আমি চেপে বসে। তো এখন আমরা বাড়ি চলে এসেছি। তো এই ব্লগটা এখানেই শেষ করছি। আজকে ব্লগটা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।